রঙের উচ্ছ্বাস, নাচ, গান আর চমকের বন্যা। বসন্তের সাজে সেজে উঠেছে বিনোদনের মঞ্চ। বসন্তের আবেশে মাতোয়ারা সকলে। বাতাসে এখন আবিরের রং, রঙে রঙিন মিষ্টি মুখ আর আনন্দের ঢেউ। হোলি মানেই রং, হাসি আর ধুমধাম উদযাপন। আর সেই উৎসবের রং এবার ছড়িয়ে পড়েছে স্টার জলসা জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহতেও। হোলি মানেই বসু মল্লিক পরিবারের জমজমাট আয়োজন। এবারে দোল উৎসবে মেতে উঠবে পরিবারের সবাই, আর থাকছে বিশেষ এক আয়োজন। সুধা নিজের হাতে ফুল দিয়ে তৈরি করবে রাধা মাধবের মূর্তি। আর এই আনন্দের মাঝেই বসছে তারকাদের জমজমাট আসর, যেখানে হাজির থাকছেন ঐন্দ্রিলা, তীর্থ এবং আরও অনেক পরিচিত মুখ। এই বিশেষ পর্বে থাকছে ধামাকাদার নাচ ও অসাধারণ কিছু হোলি স্পেশাল গান, যা বাড়িয়ে দেবে উৎসবের আনন্দ। রঙের খেলায় আবিরের উৎসবে সবাই যখন মাতোয়ারা, তখনই আসে নতুন চমক। আনন্দের মাঝেই কাহিনীতে আসছে এক বড়সড় টুইস্ট। তেজ আর সুধার রঙিন মুহূর্তের মাঝেই চুপিসারে ষড়যন্ত্র করতে নেমেছে তেজের প্রাক্তন প্রেমিকা। হোলির শরবতে সে মিশিয়ে দেয় রহস্যজনক কিছু, যা বদলে দেবে গল্পের মোড়। কি হতে চলেছে এরপর? এই বিশেষ পর্বে আর কি কি চমক অপেক্ষা করছে আপনাদের জন্য? রঙের আনন্দের মাঝেও ঘটবে অভাবনীয় ঘটনা। হাসি, মজা, আনন্দের পাশাপাশি জমে উঠবে রহস্য আর উত্তেজনার গল্প। তাহলে আপনারা তৈরি তো আগামী ষোলোই মার্চ বসন্তের উন্মাদনায় মেতে উঠতে? আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনেও। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।